নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
ইন্দ্রনীলকে ধন্যবাদ। আমার প্রিয় প্রার্থী এবং মানুষের প্রার্থী, যিনি নিজের কেন্দ্র নিয়ে চিন্তা ভাবনা করেন, শুধু ভোটের সময় নয়। আমি ওকে দেখেছি ঘাটালের বন্যাতেও ও মানুষকে সাহায্য করে, রান্না বান্না করে খাওয়ায়। যখন কোভিড হয়েছিল তখন আমি দেখেছিলাম ও কিন্তু নিজের এলাকায় মানুষকে সার্ভিস দিয়েছিল। এবং আজকে যে কথাগুলো ও বলে গেছে তা অক্ষরে অক্ষরে সত্যি। ও নিজে একজন বড় রাজনৈতিকবিদ হয়ে গেছে। আমি ওকে অনেক ধন্যবাদ জানাই। ফিল্মের সাথে সাথে তার চিন্তাধারা মানুষের জন্য তাকে আরও দীর্ঘজীবী করুক এবং আরও বড় বিশ্ববরেণ্য একজন শিল্পী তৈরি করুক, এটা আমি নিশ্চয়ই চাই। আমার এখানে আজকে অনেকেই উপস্থিত আছেন, কিন্তু দেব যে কথা বলছিল, প্রচণ্ড গরম, তপ্ত হয়ে আছে আকাশ, মাটি হয়ে আছে দগ্ধ। তার মধ্যেও ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, শিউলি সাহা, অজিত মাইতি, হুমায়ুন কবির, মমতা ভূঁইয়া, ফিরোজা বিবি, আশিস উদায়, রাধাকান্ত মাইতি সহ আমাদের সালেমা বিবি সহ আমাদের শঙ্কর দলুই থেকে শুরু করে তরুণ মিশ্র থেকে শুরু করে সব ব্লকের প্রেসিডেন্ট থেকে শুরু করে ফ্রন্টাল অর্গানাইজেশন থেকে শুরু করে গ্রাম সভা থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে সকলে আপনারা এখানে আছেন। আমি জানি মা বোনেদের খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম। তাহলে বলুন তো, আমি প্রায় 28 দিন রাস্তায়, কতটা গরম আমার লাগে। কেউ কেউ ভাবেন হেলিকপ্টারে করে এলাম, তা নয়, হেলিকপ্টারটা আগুনের মতো দগ্ধ হয়ে থাকে। যখন আমি থাকবেন না, যাবেন, তখন বুঝবেন। বর্ষার সময় যেমন এয়ার পকেট হয়, গ্রীষ্মেও একটা এয়ার পকেট হয়। ঝনঝন ঝনঝন করে এয়ার পকেটে মানুষের কষ্ট হয়, হেলিকপ্টারে যারা পাইলটরা আছে তাদেরও কষ্ট হয়। খুব কষ্ট করে প্রোগ্রাম করতে হয়েছে।
আমরা চাই না মানুষের কষ্ট হোক, কিন্তু বলুন তো, একটা ইলেকশন কমিশন নিজে একদিন দাঁড়িয়ে থাকবে রোদ্দুরে, কাঠখাটা রোদ্দুরে? আসুন বীরভূম জেলায় দাঁড়ান, এসি ঘরে নয়, রোদ্দুরে আপনাকে দেখতে হবে, তাপমাত্রাটা দেখতে হবে। যান বীরভূমে, যান বোলপুরে, যান মুর্শিদাবাদে, যান মালদায়, যান মেদিনীপুরে, যান ডেবরায়, যান কেশপুরে, যান সবংয়ে, যান পিংলায়, যান ঝাড়গ্রাম থেকে শুরু করে গোপীবল্লভপুর থেকে শুরু করে সব জায়গায় গরমের মাত্রা পারদ চড়ছে, আর তার মধ্যে মানুষকে কষ্ট করে 3 মাস ধরে ইলেকশন করছে। চেন্নাইয়ের লোকেরা আমায় ফোন করেছিল, আমাদের 42টা সিট হলে ওদেরও 40টা সিট, একদিন ইলেকশন হয়ে গেল, ওদের হয়ে গেছে 26 তারিখে। তাহলে বাংলাকে নিয়ে এত অত্যাচার কেন? বাংলার মানুষের উপর এত অত্যাচার কেন? বাংলার মা বোনদের এত অসম্মান কেন? বাংলার শিল্পীদের এত অসম্মান কেন? আমি প্রথমেই বলি, আমি পিংলায় যারা পটচিত্রিকার আছে, চিত্রকার, তাদের দেখবার জন্য সবংয়ে যেমন মাদুর হাব হয়েছে, পিংলাতেও পটচিত্রের হাব সারা পৃথিবীতে বিখ্যাত। আমরা পৃথিবীর কোনো জায়গায় গেলে আমরা আপনাদের হাতে তৈরি করা পটচিত্র নিয়ে যাই, কখনো ডোকরা নিয়ে যাই, কখনো বা মাদুর নিয়ে যাই। কেন নিয়ে যাই? তার কারণ আপনাদের হাতের কাজ খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এখন তো দুর্গাপুজোর জেলাগুলো খুব ভালো করে, কিন্তু কলকাতার পুজোতেও যত পাটের কাঠির কাজ বলুন, ছোলার কাজ বলুন, ডোকরার কাজ বলুন, পটচিত্রের পাট বলুন, সবটাই তো আপনারা করেন। আর রোদ্রে আরও পুড়তে হয়। অল্পে বলবো, দেব কারেক্টলি বলেছে, এটা আমার বিধানসভার নির্বাচন নয়, এটা লোকসভার নির্বাচন। আগামী দিনে কে গরিব মানুষের মর্মটাই তো জানেন না, সাধারণ মানুষের মর্মটাই তো আপনারা জানেন না। আজকে তৃণমূল করলে চোর, আর তুমি সাধু, ভাজপা ওয়াশিং মেশিন। তৃণমূল করলে এনআইএ, তৃণমূল আবার ভয় দেখাচ্ছে, এই ভোটের পরে এনআইএ দিয়ে দেবো। আরে তুই থাকবি না, তুই এনআইএ কোত্থেকে দিবি? নিজে কোথায় থাকবি ঠিক কর এখন থেকে। বিজেপি এবার ক্ষমতায় আসছে না, এটা জেনে রাখুন ভালো করে। তার কারণ সেই জন্য ঘাবড়ে গেছে।
আর ঘাবড়ে গেছে বলে উল্টো পাল্টা বলছে এবং কখনো মুসলমানদের তাড়িয়ে দিচ্ছে, কখনো হিন্দুদের তাড়িয়ে দিচ্ছে, কখনো আদিবাসীদের অসম্মান করছে, কখনো শিডিউল কাস্টদের অসম্মান করছে, কখনো চার্চ পুড়িয়ে দিচ্ছে, কখনো মসজিদে বোমা মারছে, কখনো মন্দিরে অলসো। দুর্গাপুজো আমাকে আগে বলতো মমতাজি তো দুর্গাপূজা নেই করনে দেতা হ্যায়, আমরা নাকি দুর্গাপুজো করতে দিই না। কত হয় এলাকায়, জলে কত ডেড বডি, লালগড়ে কত ডেড বডি, নেতাইয়ে, কেশপুরে কত, ডেবরায় কত, মেদিনীপুরে কত, শালবনীতে কত, কোনো বিচার পায়নি মানুষ। আর সবচেয়ে বড় ডাকাতি চুরি করে গেছে সিপিএম। এটা আমার ভুল যে আমি বলেছিলাম বদলা নয় বদল চাই, তাই আমরা রবীন্দ্রসঙ্গীত আর নজরুল সঙ্গীত বাজিয়েছিলাম। আর আজ এরা বিজেপির দুটো চোখ বাংলায়, একটা কংগ্রেস একটা সিপিএম। এরা জানে না বাংলার ভোটে ইন্ডিয়া গভর্নমেন্ট হবে না, আমাদের ভোটে ইন্ডিয়া জোট গভর্নমেন্ট তৈরি করবে, সেখানে তোমরা করতে পারবে না। আগে তো একটা সিট পাও, তারপরে তো তুমি ইন্ডিয়া জোট দেখাবে। আর তুমি ইন্ডিয়া জোটের কে? আমি ইন্ডিয়া জোট তৈরি করেছিলাম, তার জন্য আমি গর্বিত, নামও আমি দিয়েছিলাম, তার জন্য আমি গর্বিত। এবং আমি খুশি হব সারা বাংলায় ভালো করে ভোট পেলে আমরা দিল্লিতে আমরা পথ দেখাবো, আমরা আমাদের টাকা নিয়ে আসব, আমরা গরিব মানুষের কাজ করব, আমরা উন্নয়নের কাজ করব। আমি এটুকু বলে মা ভাই বোনদের বলবো, আপনাদের প্রার্থী দেবকে আপনাদের পছন্দ? তাহলে দেবকে আপনারা মনে রাখবেন। ও কিন্তু এবার বলছিল দিদি আমার না অনেক কাজ আছে, এবার আমায় ছেড়ে দাও। আমি বললাম তোমায় ছাড়বো না, যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমরা তোমায় ছাড়বো না। সুতরাং দেবকে দাঁড় করিয়েছি। ও শুধু আপনাদের এখানে কাজ করছে তাই নয়, বাংলার অনেক কেন্দ্রে গিয়েও আমাদের হয়ে প্রচার করছে। আমার অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন থাকবে। আর আপনারা সকলে দয়া করে আপনাদের মূল্যবান ভোটটা অবশ্যই দেবকে দেবেন। কি খেলা হবে? খেলা হবে, খেলা হবে, খেলা হবে মা বোনেরা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ছাত্র যৌবন কোথায় গেল? কথা বলছে না, গরম লেগেছে খুব। একবার বলো খেলা হবে, খেলাতে হবে। তাহলে আবার বলে যাই, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
জয় পিংলা, দেখুন মিলে গেছে। জয় বাংলা, জয় পিংলা, জয় ডেবরা, জয় মালদা, জয় উত্তরবঙ্গ, জয় দক্ষিণবঙ্গ, জয় মামাটি মানুষ, মামাটি মানুষ ধন্যবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। সকলে ভালো থাকবেন, আর ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
হ্যালো হ্যালো, একটা জোরে হাততালি হবে, জোরে জোরে জোরে। এবার গানটা তালে তালে চলুন। 1 2 1 2 3 4, 1 2 3 4।
তাং দিতাং তাং দিতাং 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 তাং আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। এদেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, এদেশ তোমার আমার আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, মুরগিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি, আবে তপা আবে তপা এইটি পাহাগারা করলি। পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন। নাংটি ইঁদুরে ঢোল কাটে, নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে। আমার বধুরাইত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুরাইত কানা বাড়ির পথে আনা গোনা। দিন সবাই উঠে ধান কুটে, দিন সবাই ধান উঠে কুটে, এ কাটে রে বতরে পীড়িতের ফুল ফুটে, আরে বতরে পীড়িতের ফুল ফুটে। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে, চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে, কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং, দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এইটি ভাগারা করলি। আবে তপা, আবে তপা, এইটি ভাগারা করলি। আবে তপা, আবে তপা, এইটি ভাগারা করলি।